হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা এই রান্না অনেকেই খেয়েছো, পছন্দও করো। লোটে মাছ করব আজকে, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই সব রকমভাবেই রান্না করো, সবাই জানো রান্না, তা সত্ত্বেও আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো করে মাছটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা রেডি করে নিয়েছি একদম। রসুন বাটাটা লালচে লালচে লাগছে এই কারণেই, লঙ্কার পরে বাটা হয়েছে শিলে, ওই জন্য একটু লালচে লালচে দেখাচ্ছে। সব একে একে মাছের মধ্যে দিয়ে নিলাম লঙ্কা, টমেটো, আদা, রসুন, কুচো করা পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি একটু তেল, একটু না বেশ, আমি একটু তেল দিয়েই বেশি করে দিয়েই করেছি। সামান্য হলুদ, সামান্যও না মানে পরিমাণ মতন হলুদ, জিরে, লবণ সব দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে সাদা জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছটাকে ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে একদম সিমে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু লোটে মাছ একদম রেডি হয়ে গেছে। যেমন দেখতে ভালো লাগছে, খেতেও ঠিক সেরকমই সুস্বাদু হয়েছে। এই বাড়িতে কিন্তু শুধুমাত্র আমি লোটে মাছ খেতে পছন্দ করি, আর কিন্তু কেউ না। যাই হোক, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।